আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা ইতিপূর্বে জানেন 7 এপ্রিল 2025 সরকার এক গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, যেখানে বলা হয়েছে নিকাহ এবং তালাক রেজিস্ট্রেশন অনলাইন অথবা ম্যানুয়াল পদ্ধতিতে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এই অনলাইন অথবা ম্যানুয়াল পদ্ধতি কীভাবে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করবেন এবং এই অনলাইন পদ্ধতিতে সরকার কি কি নতুন প্রযুক্তি অ্যাড করেছেন বা কি কি পদ্ধতি যোগ করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন এবং যদি আপনার উপকার আসে তাহলে অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। চলেন বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, বিবাহের মাধ্যমে কিন্তু আমাদের পারিবারিক সম্পর্ক, ভ্রাতৃত্ববোধ এবং সম্পর্ক বা আত্মীয়তার সম্পর্ক স্থাপন নতুন করে প্রতিস্থাপন হয়। তো প্রিয় দর্শক, এই বিবাহ নিয়ে আবার কেউ কেউ সম্পর্কর বিচ্ছেদ টানেন অথবা সম্পর্কের ইতি টানেন বা এই বিবাহ নিয়ে কিন্তু অনেকে আমাদের সাথে প্রতারণা করেন। কিভাবে প্রতারণা করেন বা কেন প্রতারণা করেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সমাজে দেখা যাচ্ছে যে অনেক পুরুষ আছেন বা অনেক নারী আছেন যারা একের অধিক স্বামী গ্রহণ করেন বা একের অধিক স্ত্রী গ্রহণ করেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের সাথে আমাদের যখন পারিবারিকভাবে অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয় তখন কিন্তু তার বিষয়ে আমরা কিন্তু জানতে পারি না তার পূর্বে কোনো বিবাহ হয়েছে কিনা বা পূর্বে তার সাথে তার কোনো তালাক হয়েছে কিনা বা তিনি তালাকপ্রাপ্ত কিনা বা তিনি ডিভোর্স প্রাপ্ত কিনা, এই বিষয়ে কিন্তু আমরা জানতে পারি না। এই আপনি যখন একজন পুরুষ অথবা একজন নারী একের অধিক স্ত্রী বা স্বামী গ্রহণ করবেন, সেই ক্ষেত্রে যখন এই সরকার যেই অনলাইন সিস্টেমটি নিকানামা অনলাইন সিস্টেম online registration চালু করেছেন অথবা তালাকনামা অনলাইন রেজিস্ট্রেশন চালু করেছেন, এই ক্ষেত্রে কিন্তু যদি পূর্বে কোনো ব্যক্তি একের অধিক বিবাহ করে থাকেন বা কোনো নারী একের অধিক বিবাহ করে থাকেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে তিনি আপনার সাথে বিবাহ করার আগে অন্য কোথাও বিবাহ করেছেন কিনা অথবা তালাক দিয়েছেন কিনা। এই বিষয়টি আপনি পরিলক্ষিত করতে পারবেন অনলাইনে যদি আপনার বিবাহটি রেজিস্ট্রেশন করে থাকেন বা বর্তমানে যেই বিবাহগুলো হবে এগুলো যদি অনলাইনে রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনি জানতে পারবেন এবং আপনি কিন্তু অন্যের প্রতারণার হাত থেকে আপনি কিন্তু রক্ষা পেতে পারেন। কারণ আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক নারীরা আছেন যারা একের অধিক বিবাহ করেন এবং নতুন করে যখন বিবাহ করেন তখন কিন্তু পূর্বের বিবাহগুলো গোপন রাখেন এবং সেখানে কিন্তু আপনি যে কাবিন নামার যে একটি কলাম আছে এই কলামে কিন্তু আপনি নিজেকে কুমারী দাবি করেন অথবা অবিবাহিত দাবি করেন। সেটি কিন্তু যদি অনলাইন সিস্টেমটি চালু হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই কুমারী অথবা অবিবাহিত হিসেবে আর দাবি করতে পারবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন যে আপনার পূর্বে বিবাহ হয়েছে কিনা বা অথবা পূর্বে তালাক হয়েছে কিনা। এটি পুরুষের ক্ষেত্রেও একই সিস্টেম। যদি পুরুষ আপনার সাথে বিবাহ হওয়ার আগে যদি অন্য কাউকে বিবাহ করে অথবা অন্য কাউকে তালাক দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কিন্তু তিনি কয়টি বিবাহ করেছেন অথবা কয়টি ডিভোর্স প্রদান করেছেন বা আপনার সাথে প্রতারণা করছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনি পরিলক্ষিত করতে পারবেন এই অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে। তাই প্রিয় দর্শক, আপনারা যারা বর্তমানে বিবাহ করবেন অথবা বিবাহ করার চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এটি এখনও পুরোপুরিভাবে বাংলাদেশে চালু হয় নাই, সবেমাত্র গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে এটি জারি করা হয়েছে। আস্তে আস্তে কিন্তু এটির প্রচলনটি চালু হবে। প্রিয় দর্শক, আবার এটি ম্যানুয়ালি আপনি কিন্তু চাইলেই ম্যানুয়ালি বিয়েটি আগের মতো আপনার বিবাহটি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই যে এই নতুন যেই অনলাইন রেজিস্ট্রেশন নিকা অথবা তালাক যে রেজিস্ট্রেশনটি চালু হয়েছেন বা গেজেট প্রজ্ঞাপন জারি করেছেন সরকার, এই নতুন গেজেট প্রজ্ঞাপন অথবা এই নতুন অনলাইন রেজিস্ট্রেশনে কি কি অতিরিক্ত কি কি যোগ করা হয়েছে সেই বিষয়ে দেখব। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পাবো যে আমরা কিন্তু আগে যখন বিবাহটি রেজিস্ট্রেশন হতো তখন কিন্তু আমরা শুধুমাত্র বর এবং কনে স্বাক্ষর করতাম। এখন বর্তমানে কিন্তু শুধু স্বাক্ষরই না, সাথে থাম, এই আঙুলের যে থাম অথবা টিপসই যেটাকে বলি, এটি ব্যবহার করা হচ্ছে, যাতে করে আপনি কোনোভাবে বলতে না পারেন যে এই স্বাক্ষরটি আমার না, অথবা এই স্বাক্ষর আমি করি নাই, অথবা এই টিপসইটি আমার না। এটি আঙ্গুলের থামের মাধ্যমে কিন্তু বা টিপসই যে থামের মাধ্যমে এটি কিন্তু আপনি চাইলেই জাস্টিফাই করতে পারবেন। তো প্রিয় দর্শক, এছাড়াও আপনার যে বরের স্বাক্ষর অথবা কনের স্বাক্ষর সেটি অবশ্যই এখানে স্পষ্টভাবে ফুটে উঠবে বা এখানে থাকবেন। আর একটি বিষয় এখানে আলোচনা করা হয়েছে, সেটি হচ্ছে আমরা যখন ম্যানুয়ালি বিবাহ করতাম অথবা ম্যানুয়ালি এটি রেজিস্ট্রেশন করতাম, তখন কিন্তু আমরা ম্যানুয়ালি এটি যে লেনদেনটি ছিল বা কাজে যে ফিস ছিল সেটি ম্যানুয়ালি ব্যবহার করতে পারতাম। আপনি যখন অনলাইন রেজিস্ট্রেশন করবেন তখন অবশ্যই আপনি চাইলে অনলাইনে কিন্তু আপনার এই টাকা পরিশোধ করতে পারবেন বা কাজের ফিস পরিশোধ করতে পারবেন। আরেকটি বিষয় অ্যাড করা হয়েছে, সেটি হচ্ছে আগে কিন্তু কাজীর মাধ্যমে যখন আমরা বিয়ে করতাম অথবা বিয়ে রেজিস্ট্রেশন করতাম, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কিন্তু ছবি প্রদান করা লাগতো না। বর্তমান কিন্তু বর এবং কনে উভয়ের কিন্তু কাজীকে ছবি প্রদান করতে হবে, পাসপোর্ট সাইজের দুইটা ছবি প্রদান করতে হবে। এই ছবিও কিন্তু আপনি যখন এই অনলাইনে নিবন্ধন করবেন, এই নিবন্ধনের মাধ্যমে কিন্তু আপনার স্পষ্টভাবে ফুটে উঠবে যে আপনি আপনার এই ইতিপূর্বে আপনার বিবাহ হয়েছে বা পূর্বে কোনো বিবাহ করেছেন কিনা, সেটিকে আপনাকে পরিচিতির জন্য কিন্তু অবশ্যই বা পরিচয় শনাক্তের জন্য কিন্তু এই ছবি ব্যবহার করা হচ্ছে। প্রিয় দর্শক, আর যে রেজিস্ট্রেশন, নিকা রেজিস্ট্রেশন অথবা তালাক রেজিস্ট্রেশন কার্যক্রমটি সরকার হাতে নিয়েছেন, এতে করে মামলার জট অথবা আদালতের যেই মানুষ হয়রানি অথবা যেই নারী শিশু নির্যাতন মামলা অথবা যৌতুক অথবা দেনমোহরের যে মামলাগুলা প্রচুর পরিমাণে হচ্ছে, এটি অনেকাংশেই কমে যাবে এবং প্রতারণার হাত থেকে অনেক ব্যক্তি রক্ষা পাবেন, সেটি হতে পারে নারী অথবা পুরুষ। প্রিয় দর্শক, আমরা চাই যে এই অনলাইন পদ্ধতিটি বর্তমানে প্রচলন ঘটুক, যাতে করে কোনো ব্যক্তি অন্যের দ্বারা প্রতারিত হতে না পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন এবং আইন মানার চেষ্টা করবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।